বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নাহার্স ওয়ার্ল্ডের তরফ থেকে শুভেচ্ছা জানিয়ে আজ শুরু করছি। অনেক সুন্দর একটা জায়গায় আপনাদের নিয়ে এসেছি, আপনাদের অনেক ভালো লাগবে। ম্যানহাটন ব্রাইট পার্কে স্কেটিং চলছে। যার মন খারাপ আছে অবশ্যই তার মন ভালো হয়ে যাবে, এটা না বলার কিছুই নাই। দেখেন কত সুন্দর জায়গা, এখন চলছে যে স্কেটিং খেলা হবে সেটারই প্রস্তুত চলছে, সব কিছু রেডি হচ্ছে। এখন অনেক শীত, মাইনাস, তারপরও এদেশের বাচ্চারা বড়রা সবাই এটা খেলে, অনেক এনজয় করে এই শীতের ভিতর। এটা ভালো লাগারই একটা জায়গা, মন ভালো করার। এখানে আসলেই মন ভালো হয়ে যায়। এত ঠান্ডায় আমি বাইর হই না, ওরাই আমার ভিডিও করে আনে দেয়। দেখেন কত ছোট ছোট বাচ্চারা কি দুর্দান্তভাবে যাচ্ছে। আমার তো ভয়ে বুক কাঁপে, না জানি পড়ে যায়, কিন্তু আসলে ওরা পড়ে না। ওদের ট্রেনিং দিতে দিতে ওরা পাকা হয়ে গেছে। দেখেন এখন আরও অনেক বাচ্চারা নেমেছে, কে কার আগে যাবে সবাই সেটা নিয়ে ব্যস্ত। আশা করি আপনাদের অনেক বেশি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবার হয়তো হাজির হয়ে যাব এইরকম নতুন ছোট
ভিডিও নিয়ে, সাথেই থাকবেন। বাকি আল্লাহ ভরসা। তা অনেক বেশি ভালো থাকেন, সবাই বেশি ভালো থাকেন। আল্লাহ আপনাদের ভালো রাখুন, সেই কামনাই করি। আপনারা দেখতে থাকেন। আমি আজকের মতো এখানেই বিদায় নেব।
Nahar's ওয়ার্ল্ডের পক্ষ থেকে সালাম ও ভালোবাসা জানিয়ে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।